আজকে যারা সম্মানিত হবেন, যারা অ্যাওয়ার্ড পাবেন, অবশ্যই তারা প্রশংসার যোগ্য। ম্যাজিক বাংলা এবং ফিউচার স্টার এই দুই সংগঠন তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছে এবং আপনারা যারা সম্মানিত হলেন তাদেরকে সবাইকেই আমরা অভিনন্দন জানাই।
দেবাশিস দা, উনি হচ্ছে আমার গুরু, ওনারা দেখে আমার পথ চলা শুরু। আর আমার আরো পুরানো হচ্ছে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করতো, হচ্ছে ফ্যাশন মডেল এক সময়কার নাম করা হচ্ছে, এখনো নাম করা, যার নাম না বললেই নয়, সাইদ রুমা, অ্যাডব খান, সবাই এসেছে আমার প্রোগ্রামে। এই জন্য আমার পক্ষ থেকে তালি এবং আপনাদের পক্ষে জোরে তালি।
যে কোনো আরম্ভ সবসময় শুভই হয়। তো আমি চাই যে যে অনুষ্ঠানটি এখন হচ্ছে এবং আগামীতেও ম্যাজিক বাংলা টিভির পক্ষ থেকে যা যাই হবে সেগুলো যেন শুভ হয়, সেগুলো ভালো হয়, আজকেরটার মতোই। আমার চেষ্টার কোনো কমতি থাকবে না, আমি অবশ্যই আগামী সকল অনুষ্ঠানে থাকব।
একটা জোড়াতালি হোক আবার এই স্প্রের জন্য। এখন সোয়াটা কোথায় গেছে আমরা জানতে চাবো তার কাছেই, তার সবাই একটু জোরে হাত তালি দিই আমরা। এটা জোরে তালি হবে ভাইয়ের জন্য। ঘুম বাদ দিয়ে আমরা কেউ আবার ভাববো না, কিন্তু ভাবনা।
চ্যানেল এবং চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে আবারও শুভকামনা। পারভেজ ভাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এবং সেই সাথে যার আমন্ত্রণে এসেছি রিমো, অনেক বড় হও, অনেক আরও উচ্চ শিখরে আরোহণ করো, এ দোয়া রইল। পাশাপাশি হৃদয়ের সাথে বহুদিন পরে দেখা হচ্ছে, আমার খুব কাছের ছোট ভাই, এবং হৃদয় সহ যারা আছেন ম্যাজিক বাংলা টিভিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে আমার বিশ্বাস। আর একটা ছোট্ট ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে যে আজকে সকালবেলায় আমার একটা শেলফ আছে ড্রয়িং রুমে সুন্দর করে সাজানো, এবং ওখানে প্রায় শতাধিক এরকম অ্যাওয়ার্ড আছে। তো আর জায়গা হচ্ছিল না, মানে ঠেলাঠুলা দিয়ে জায়গা করছিলাম কিন্তু আর হচ্ছে না, এটা ঠেলা দিলে ওটা পড়ে যায়, ওটা ঠেলা দিলে এটা পড়ে যায়। তো আজকে ডিসিশন হয়েছে যে নতুন আরেকটা শেলফ বানানো হবে এবং নতুন শেলফের প্রথম অ্যাওয়ার্ড এটা এখানে রাখা হবে। Thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, thank you.